নাম হচ্ছে হযরতে জুরাইজ। নাম কি? হযরতে জুরাইজ, জুরাইজ। অনেক লম্বা ঘটনা। হযরতে জুরাইজ এবাদতখানা বেঁধে, এবাদতখানার ভেতর নামাজ কালাম। জুরাইজের আম্মা ছেলেকে ডাকতে এবাদতখানার সামনে আসলেন, এসে বলেন, ইয়া জুরাইজু, ও আমার বেটা জুরাইজ, ও আমার বেটা জুরাইজ। তখন হযরতে জুরাইজ নামাজ পড়তেছে, নামাজের ভেতর ইনি নামাজের ভেতরে আছেন। মা একবার, দুইবার, তিনবার, মা চিন্তা করেছে আমার ছেলে নামাজের পর ঘরে আসবেন, কিন্তু হযরতে জুরাইজ নামাজ পড়ে ঘরে যায় নাই, নিজেই সিদ্ধান্ত নিলেন, ইয়া রব, উম্মি ওয়া সালাতি, আল্লাহ, একদিকে আমার মায়ের ডাক, আর একদিকে মাওলা তোমার ডাক, আমি কোন দিকে যাব? মায়ের ডাকে যাব নাকি আল্লাহ তোমার এবাদত করব? একটু বড় করে সুবহানাল্লাহ বলেন। হযরতে জুরাইজ সিদ্ধান্ত নিলেন, ফাআকবালা আলা সালাতিহি। হযরতে জুরাইজ বললেন, আমি নামাজের দিকে গেলাম, আমার মা ডাকতেছেন, আমি নামাজের ভেতরে আছি। নামাজ পড়লেন, ইনি ঘরে যায় নাই। আম্মাজান পরের দিন আবার এসেছেন এবাদতখানার সামনে, এসে আবারও ডাকলেন, ইয়া জুরাইজু, ও আমার বেটা জুরাইজ। একবার, দুইবার, হযরতে জুরাইজ তাও নামাজের ভেতর। সিদ্ধান্ত নিলেন, আমার মা ডাকলে ডাকুক, সে নামাজের ভেতরে গেলেন। ফাআকবালা আলা সালাতিহি, সে নামাজে আছে। মা প্রথম দিনের মতো আজকেও চিন্তা করলেন, ছেলে হয়তো গতকাল আসে নাই, আজকে হয়তো আমি ডাকতেছি, সে তো শুনতেছে, আসবে। আম্মাজান দ্বিতীয় দিনও চলে গেলেন। আচ্ছা, এখানে একটা কথা বলেন, মসলা বলতেছি, খুব সাবধান, সাবধান, সাবধান। আপনি নফল নামাজ পড়তেছেন, ফরজ নয়, আবার ওয়াজিব নয়, সুন্নতে মুআক্কাদা নয়, নফল নামাজ পড়তেছেন। এই মুহূর্তে আপনাকে আপনার মা ডাক দিল, আপনার বাবা ডাক দিল, কি করবেন বাবা বলেন? আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, ও উম্মত, তোমার মা যখন তোমাকে ডাক দিয়েছে, আজিবি উম্মুকা, তোমার মায়ের ডাকে তুমি নফল নামাজের ভেতরে থেকে তুমি জি আম্মা বলো, চিৎকার দিয়ে বলুন, আরো জোরে বলেন। কোন নামাজ? জোরে বলো, কোন নামাজ? কারণ নফল নামাজের চাইতে মা বাবার খেদমত আরো কোটি গুণ উপরে।